আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপে ঘুরে দারালো ডলারের দাম। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। টানা 4 দিন কমার পর আজ মঙ্গলবার আবার বাড়ল ডলারের দাম। বাজার নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপের পর এই উল্টো পরিবর্তন দেখা গেছে। মঙ্গলবার একই দিনে ডলারের দাম বেড়েছে 1 টাকা 40 পয়সা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে দেশের মুদ্রা বাজারে মঙ্গলবার ডলারের সর্বোচ্চ দাম 121 টাকা 50 পয়সা এবং সর্বনিম্ন 120.80 টাকা। সোমবার যা ছিল যথাক্রমে 120.10 টাকা ও সর্বনিম্ন 119.50 টাকা। আজ ডলারের গড় দাম 121.11 টাকা, অর্থাৎ ডলারের বিক্রয় মূল্য বেড়েছে 1 টাকা 40 পয়সা। রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়লেও আমদানি খরচ খুব একটা বাড়েনি, তাই ডলারের চাহিদা কিছুটা কমে গিয়েছিল। ফলে টাকার বিপরীতে ডলারের মান কমতে শুরু করে। এই পরিস্থিতিতে বাজারে স্থিতিশীলতা ফেরাতে, অর্থাৎ ডলারের দর ধরে রাখতে বাংলাদেশ ব্যাংক নিলামের মাধ্যমে বাজার থেকে ডলার কেনা শুরু করে। গত রোববার বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে 17 কোটি 10 লাখ মার্কিন ডলার কিনেছে। আজ মঙ্গলবার কিনেছে 31 কোটি 30 লাখ ডলার। সব মিলিয়ে দুই দিনে 48 কোটি 40 লাখ ডলার বাজার থেকে কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। বাজার বিশ্লেষকদের মতে, এই উদ্যোগের ফলে ডলারের দাম কমার প্রবণতা থেমে গেছে এবং আবার দাম বাড়তে শুরু করেছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, গত কয়েক মাসে রেমিটেন্স ও রপ্তানির আয়ের প্রবাহ বাড়ায় ডলারের বাজারে স্থিতিশীলতা এসেছে। পাশাপাশি জুন মাসে আইএমএফ, এডিবি, জাইকা এবং এআইআইবি থেকে বড় অঙ্কের অর্থ সহায়তা আসায় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভেও ডলার বেড়েছে। এসব কারণে দেশের বৈদেশিক বাণিজ্যের চলতি হিসাবে ঘাটতি কমেছে এবং ডলারের উপর চাপ কম থাকায় দাম কমছে। এর আগে গত বছরের ডিসেম্বরে ডলারের বাজারে অস্থিরতা দেখা দিয়েছিল। মাত্র দুই কার্যদিবসে টাকার বিপরীতে ডলারের দাম রেকর্ড ভেঙেছে 128 টাকায় উঠে যায়। এরপর বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপে বাজার কিছুটা নিয়ন্ত্রণে আসে। তখন 13টি ব্যাংকের বিরুদ্ধে অস্বাভাবিক দামে রেমিটেন্স কেনার অভিযোগ ওঠে এবং তাদের ব্যাখ্যা চেয়ে চিঠি দেওয়া হয়। সে সময় গভর্নর আহসান এইচ মনসুর বলেছিলেন, কয়েকটি ব্যাংকের ভুল সিদ্ধান্তে বাজারে অস্থিরতা তৈরি হয়। বিদেশি এক্সচেঞ্জ হাউসগুলো ইচ্ছেমতো ডলারের দাম বাড়াচ্ছিল, যা সহ্য করা হবে না। তিনি বলেন, ডলারের দাম ঠিক হবে বাংলাদেশের বাজারেই। চলতি বছরের 15 মে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সঙ্গে আলোচনার পর ডলারের বিনিময় মূল্য নির্ধারণের নতুন পদ্ধতি চালু করে বাংলাদেশ ব্যাংক। এখন ব্যাংক ও গ্রাহক নিজেরাই দর নির্ধারণ করছে। অনেকে আশঙ্কা করেছিল এতে ডলারের দাম বেড়ে যাবে, কিন্তু বাস্তবে কমেছে। দেশের বৈদেশিক বাণিজ্যে চলতি হিসাবের নেতিবাচক অবস্থার পরিমাণ কমেছে। ফলে 2024-25 অর্থবছরে জুলাই থেকে মে এই 11 মাসে বৈদেশিক লেনদেনে যে ভারসাম্যহীনতা ছিল, তা এখন অনেকটাই কমে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, চলতি অর্থবছরের প্রথম 11 মাসে 4,087 কোটি ডলারের রপ্তানি হয়েছে। অন্যদিকে আমদানি হয়েছে 6,025 কোটি ডলার। ফলে 1,938 কোটি ডলারের বাণিজ্যিক ঘাটতি তৈরি হয়েছে। আগের অর্থবছরের একই সময়ে বাণিজ্যিক ঘাটতি ছিল 2,022 কোটি ডলার। সেই হিসেবে গত বছরের একই সময়ের তুলনায় বাণিজ্যিক ঘাটতি 4.17% কমেছে। এই সূচক আমাদের অর্থনীতির জন্য ভালো সংবাদ। পাশাপাশি এটি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেও সহায়ক ভূমিকা পালন করবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর।